ভাবুন তো, এমন এক মসজিদ যেখানে এক রাকাত নামাজের সওয়াব এক উমরা সমান। আর এই হচ্ছে সেই মসজিদ, মসজিদে কুবা। বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি মদিনার বুকে ইসলামের সেই প্রথম মসজিদ, মসজিদে কুবা থেকে। পূর্বের ভিডিওতে দেখেছিলেন মসজিদে সুহাদা এবং উহুদ পাহাড়। আজকের এই ভিডিওটি হতে যাচ্ছে মসজিদে কুবা নিয়ে। ইতোমধ্যে আমরা মসজিদে সুহাদা এবং উহুদ পাহাড় দেখে রওনা হয়েছি মসজিদে কুবার উদ্দেশ্যে। এরই মধ্যে আমাদের যাত্রাপথে অনেকগুলো মসজিদ দেখতে পেলাম। এর মধ্যে এই মসজিদটি অনেক সুন্দর লেগেছে। তারপরে মিনিট কয়েক যাত্রার পরেই আমরা চলে আসলাম মসজিদে কুবায়। যেহেতু আমরা মসজিদে নববী থেকে এশার নামাজ পড়ে বের হয়েছিলাম, তাই এখানে এসে আমরা দুরাকাত নফল নামাজ পড়ে নিই। মসজিদে কুবা হল ইসলামের ইতিহাসে নির্মিত প্রথম মসজিদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন, তখন তিনি মদিনার উপকণ্ঠে কুবা নামক স্থানে এসে কয়েকদিন অবস্থান করেছিলেন। আর সেই সময় এই মসজিদটি প্রতিষ্ঠিত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে এর প্রথম ইট স্থাপন করেছিলেন আর সাহাবীগণ তা সম্পন্ন করেছিলেন। এই মসজিদ শুধু নামাজের জায়গা নয়, বরং তা ইসলামের ভ্রাতৃত্ব, ঐক্য আর আল্লাহর পথে আত্মত্যাগের এক প্রতীক হয়ে আছে। মসজিদে কুবা শুধু ইতিহাস নয়, বরং এটি সৌন্দর্যেরও এক অনন্য নিদর্শন। সাদা রঙের মিনার আর গম্বুজ মসজিদটিকে দিয়েছে এক বিশেষ আভা। দূর থেকেই এর দৃষ্টিনন্দন স্থাপত্য হৃদয়কে মুগ্ধ করে। ভেতরে প্রবেশ করলে দেখা যায় প্রশস্ত প্রাঙ্গণ, মার্বেলের মেঝে আর মনোমুগ্ধকর আলোকসজ্জা।
তো প্রিয় বন্ধুরা, এই ছিল মসজিদে কুবার ইতিহাস, ফজিলত আর সৌন্দর্যের এক ঝলক। আল্লাহ আমাদের সবাইকে এই বরকতময় মসজিদে নামাজ আদায়ের তৌফিক দিন। দেখা হবে আপনাদের সাথে আবারও অন্য কোনো ভিডিওতে, ইনশাআল্লাহ।